আধার কার্ড নিয়ে বিশেষ নিবিড় সমীক্ষা, SIR গ্রহণযোগ্য। সুপ্রিম স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে আধার কার্ড নাগরিকত্ব বা স্থায়ী ঠিকানা যাচাইয়ের জন্য চূড়ান্ত প্রমাণ নয়, এটি কেবল পরিচয় প্রমাণ হিসেবে বিবেচিত হয়। তবে 10ই জুলাই 2025-এ সুপ্রিম কোর্টের ইসিকে পরামর্শ দিয়েছে যে আধার, EPIC, voter ID এবং রেশন কার্ড অত্যন্ত যাচাইয়ের সময় গ্রহণ করা হোক। নির্বাচন কমিশনার কি আধারকে বৈধ নথি হিসাবে ব্যবহার করবে? ইসি বলছে আধার বা EPIC বা রেশন কার্ড নাগরিকত্ব অথবা ভোটারযোগ্য প্রমাণের জন্য পর্যাপ্ত নয়, তাই এদের একমাত্র ভিত্তিতে বৈধতা দেওয়া যায় না। তবু সুপ্রিম কোর্টের নির্দেশনায় ইসিকে এই নথিগুলো আধার, EPIC বা রেশন কনসিডার করতে বলেছে, যখন বাতিল হয়ে যাওয়ায় ভোটারদের ফের যুক্ত করার ক্ষেত্রে আবেদন করা হচ্ছিল। তাই ইসি এখনও এগুলোকে চূড়ান্ত নথি হিসাবে স্বীকৃতি দিচ্ছে না, তবে সেগুলো গ্রহণযোগ্য পছন্দের মধ্যে অন্তর্ভুক্ত করার নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট কী নির্দেশ দিয়েছেন? 10ই জুলাই 2025 সুপ্রিম কোর্ট ইসিকে বলেছেন আধার, EPIC, ration card বিবেচনা করুক SIR-এ। 14ই আগস্ট 2025 এসসি একটি আদেশ ক্ষণস্থায়ীভাবে জরুরি করে। ইসিকে 65 লক্ষেরও বেশি বাদ পড়া ভোটারদের নাম তালিকা কারণ উল্লেখ করে জেলা অধিকার ও বুথ স্তরে প্রকাশ করতে বলা হয়। আধার ও EPIC সহ আবদার গ্রহণযোগ্য করতে নির্দেশ দেয় SIR প্রক্রিয়ায় যাদের যারা বাদ পড়েছে তারা আবদার করতে পারেন। আরও এসসি জোর দিয়ে বলছে SIR পরিচালনা করা সম্পূর্ণভাবে নির্বাচন কমিশনের একচেটিয়া অধিকার। এটি একটি ভোটার ফ্রেন্ডলি উদ্দেশ্য নিয়ে পরিচালিত হওয়া উচিত। পশ্চিমবঙ্গের SI হবে? পশ্চিমবঙ্গ সরকার ইতিমধ্যে সুপ্রিম কোর্টের অনুমতি চেয়েছে তাদের নির্দিষ্ট মামলায় অংশগ্রহণের জন্য, যাতে অন্য রাজ্যের SI প্রক্রিয়া যেমন বিহার প্রয়োগ করা হলে পশ্চিমবঙ্গেও তা কার্যকরী হয়ে যাবে কি না সেটি বিচারাধীন হোক। তাছাড়াও পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি SIR-কে NRC-র মতন মনে করেছেন এবং আন্তরিকভাবে বিরোধিতাও করছেন, বিশেষ করে নাগরিকদের নাগরিকত্ব অধিকারের হুমকি হিসেবে। কিন্তু এখনও পর্যন্ত পশ্চিমবঙ্গের SI কার্যকর হবে কি না তা এখনও অবিশ্বাস্য, কারণ এখনও কোনো নির্দেশ জানা হয়নি। আপনাদের কী মনে হয় কী হতে পারে এই সম্পূর্ণ ভিডিওতে? আপনাদের প্রমাণ কি? আধার কেবলই পরিচয়, ভোটার নয়। SIR কি নির্দেশ দিল সুপ্রিম কোর্টকে? SIR-এর আপডেট। আজকের আলোচ্য বিষয় পরিচয় করানো হোক SIR কি, কেন বিহারে আলোচিত হচ্ছে, পশ্চিমবঙ্গের উদ্বেগ কেন, কেন এই বিষয়ে আপডেট গুরুত্বপূর্ণ। আধার কি প্রমাণ? এটা এসসি এর স্পষ্ট বক্তব্য। সুপ্রিম কোর্টের নির্দেশ 10ই জুলাই ECI-কে আধার, EPIC, ration card বিবেচিতার পরামর্শ।
14ই আগস্ট বাদ পড়া ভোটার তালিকার প্রকাশ এবং আবেদন গ্রহণ নির্দেশ। ইসিআই একচেটিয়া অধিকার গ্রহণ উল্লেখযোগ্য। আধার বা ইপিসিআই একমাত্র ভিত্তিতে স্বীকৃতি না দেওয়ার কারণ সরকারকে শুনতে চাওয়া হয়েছে এসসিতে। মুখ্যমন্ত্রীর প্রক্রিয়ায় SIR বা এনআরসি সদৃশ বাঙালিদের লক্ষ্য করে। আধার পরিচয় দেয়, নাগরিকত্ব নয়। এসসি নির্দেশনায় এপিআইসি ও আধার গ্রহণযোগ্য হতে পারে এসআইআরে, তবে চূড়ান্ত নয়। ইসিআই সিদ্ধান্তে এসসির ভারসাম্যপূর্ণ প্রভাব। পশ্চিমবঙ্গের স্বাধীনতা ধারা এবং মামলা চলমান SIR ভবিষ্যৎ। দর্শকদের উৎসাহ কেমন আছে সেটা দেখতে হবে। যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe my channel এইরকম আরও ভিডিও দেখতে।